মামা এনে বহনছে, মামি বহন গো। নজরুল কনে গয়ে না আছে? বাবু মুখ কালা করে রয়েছ কে, খিদা লাগছে?
কাকু কি কও?
যাওছে অল্প চা বানিয়ে নিয়ে হ, এটা কনে বা কি খাইছে, বেশি দেরি করে না, অল্প তাড়াতাড়ি আইহ।
আনতাছি কাকু।
মামা কোনছে দেখি আপনার গো কি হয়েছে এত সুন্দর সংসারের মধ্যে?
মামা কি কমু, কই তো শরম করে।
হে মামা, আমার কাছে কইতে শরমান কে, আমি কি পরমানু কোনছে?
মামা আমার সংসারের কথা তো আপনি কিছু জানুনি, এত অভাবের মধ্যে সংসারটা চালিতেছি, মারও কিছু চিকিৎসাপাতি করতেছি, ছোট ভাইটারও এত কষ্ট করে বিয়ে পাশ করাইলাম, হে ভাইটা সংসারের কথা চিন্তা না কইরা মদ গাঁজা খাইয়ে বাড়ির বস্তু বাহিনী নিয়ে নিয়ে বেছে। সেই কথা কইছি দেখে বেতে গনে নামিয়ে দিছে মামা।
আপনি গত বাড়ি ঘর সয় সম্পত্তি যাই হোক কিছু আসাল, আপনারা কিছু দেয় নাই?
দিছে মামা, না দিয়া না, সবচেয়ে চেয়ে বড় সম্পত্তিটা আমারে দিছে।
কি সবচেয়ে বড় সম্পত্তি দিয়া দিছে? কি দিছে?
মামা পৃথিবীর বুকে সবচেয়ে চেয়ে বড় সম্পত্তি হইল মা আর বাপ। বাপটা তো নাই, মাটা আছে, এই মাটাই আমারে দিয়ে দিছে মামা, এটাই আমার টান সবচেয়ে চেয়ে বড় সম্পত্তি।
মামা আপনি তো ভাগ্যবান মানুষ, আপনার সামনে তো মাঠ আছে, আমার তো কিছুই নাই।
কাকু এই যে চা।
আজ পর্যন্ত বিয়াটাও করা হলাম না, আপন বলতে আমার কেউ নাই এই ভাইস্তা ছাড়া। আজকে থেকে আপনারাই আমার আপন। মামা নেন চা খান।
মামা যে সহায় করলেন জীবনেও বলবো না।
না গো মামি, উপকার বলে কোনো কথা না, মানুষে মানুষের উপকার করা মানুষের নৈতিক দায়িত্ব। নেন মামি চা খান।
মামা ওই দায়িত্বটাই আর কয়জনে পালন করে, নিজে ভাই হয়েও বাড়িতে কোনে বাইর করে দিল।
মামা ওই কথা আর মনে করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না। আজ থেকে আপনারা আমার বাড়িতে থাকবেন, খাইবেন, নানির যত চিকিৎসা করার লাগে আমি করবো।
না মামা, আপনার বেতে যে স্থায়ী দিছুন ওটাই হাজার হাজার শুক্রিয়া। নিজেও চেষ্টা করুম বাইরে বুড়ে যদি কিছু কাম কাজ করা হারি।
কি আপনি কাম করবেন? আপনার কাম করার লাগবো না, আপনার নিকে যা মাথা মারার লাগে আমি মারমু। জানছে মামি, নানির এনে ঘরে যান। নজরুল চার কাপটি নিয়ে যাও। মামা বাড়ির যত কাম আমার বাইস্তাটারি করবা লাগা হয়েছে।
কাকু এটা কে রাগু?
ওই যে সেদিন যেন পেশাল পারলাম ইরা তারাই। আজ থেকে মনে করবা এটা তোমার বড় ভাই, তোমরা মিলামিশা থাকবা। আজ থেকে মনে করবা এই দুনিয়ার বুকে তোমাকে ছাড়া আমার আর কেউ নাই।
ও বনি কাকু ভাই আপনিও তাহলে ঘরে হন।
না মামার নিয়ে আমি একখান যামু।
আচ্ছা।
মামা আপনার কোনাখানে কাম কাজ করার লাগবো না, আমার চার পাঁচটা গার্মেন্টস আছে, হেন থেকে একটা আপনার দিয়ে দিব, আপনি ভালালে চালাইবেন।
ঠিক আছে মামা,
তাহলে মামা নন যাই, গার্মেন্টসটা আপনারা দেখে নিয়ে এলি।
নুন যাই।
মামা, আপনার যেন চার পাঁচটা গার্মেন্টস যা দেখাইছি এইটা তার ভিতরে সবথেকে বড়, এইটা আজকে এখন আপনারে দিয়ে দিলাম।
ঠিক আছে মামা, বাড়িতে নুন যাই, বাড়িতে যে সেটা বুঝুম না।
নজরুল, তুমি কনে খিদা নাকসাল গো?
হ কাকু, ভাত রেডি, ডাইনিং এর উপরে বাড়া আছে, খেয়ে নাও।
ননজাই মামা, আমরা কটা কটা ভাত খেয়ে নই। নজরুল, তোমরা ভাত খাইছো না?
হ কাকা, আমি খাইছি, ইরাবন খানাই।
এরা আবার ভাত খায় নাই কে? মামি ভাত খাইছো নি গো?
না মামা খাই নাই।
তাহলে এখন একসাথে বহে কটা খাই।
না মামা আন্নারা খাই না, আমরা পরে খামনি।
না পরে খাইবেন কে, আহুন আমরা একসাথে বহে খাই।
আহ এক সমান এই বহে কটা খাই, বাবুরে নিয়ে হ।
নানি রে কিছু খাওয়ানো হয়েছে না?
হ্যাঁ মারে কড়া ভাত খাওয়াইছি।
ভালো হয়েছে, তাহলে বাবুরে নিয়ে হ, আমরা কটা কটা খাই।
ছোট ভাই ভাত খাও নাই কে?
দিলে সে কাম, না দিলে কোন থেকে খামু?
কেরা দিব আর, নিজে বাইরে খান লাগবো, আমার তোর বউ নাই।
আহ
কাকু, প্লেটে মাংস আছে, নিয়ে খাইও।
কাকু এনে বহ।
মামি এনে বহন গো। মামি আমার সবচেয়ে বড় গার্মেন্টসটা মামারে দিয়ে দিছি, ভালো হয় নাই?
এটা আমি আর কি কমু?
না মামা, এত বড় গার্মেন্টসের দায়িত্ব আমি নিয়ে হারম না।
নিয়ে হারবেন না? তাহলে কি করবার চাই না আপনার? হ্যাঁ
মামা সহায় তো করছো নি, আমারে যদি দশ বিশ হাজার টাকা দিতেন আমি একটা বিজনেস করতাম।
দশ বিশ হাজার টাকা দিয়ে আপনি বিজনেস করবেন, ওই বিজনেস করে আপনি সফল হয়ে হারবেন।
পারো মামা, আমার কাছে আমার মায়ের দোয়া আছে।
দশ বিশ হাজার টাকা না, এই আপনারে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, দোয়া করি আল্লাহ আপনাকে যেন সফল করে।
মামা আল্লাহ দিলে আমার কাছে আমার মায়ের দোয়া আছে, আমি অল্প দিনেই সফল হমু।